একটা জিনিস আপনাদেরকে বলার ছিল, বেনারসে এসে যদি কোথাও থাকেন না, যে কোনো জায়গাতে, সেখান থেকে যখন টোটো কিংবা অটো রিক্সা যে কোনো কিছু করে যখন কোথাও যখন যাবেন না, আগে থেকে কনফার্ম হয়ে নেবেন যে কোন জায়গাতে নামবেন। আর যেমন আমরা বললাম যে আমরা যাবো দশাশ্বমেধ ঘাট বলে আমরা টোটোতে উঠলাম, আমাদের কাছ থেকে 20 টাকা করে নিল, কিন্তু আমাদেরকে নামিয়ে দিয়েছে এমন একটা জায়গায়, ওখান থেকে আবার যে দশাশ্বমেধ ঘাটে যাওয়ার আগে যে একটা চৌরাহা পড়ে, সেই চৌরাহা থেকে আবার যাওয়ার জন্য আবার একটা গাড়ি ধরতে হবে। মানে বুঝতে পারছেন তো কী অবস্থা। এমনিতে আমার এটা জানা আছে যে এখান থেকে গাড়ি হচ্ছে যায় না, পায়ে হেঁটে যেতে হয় প্রায় 1 কিলোমিটার কাছাকাছি, কিন্তু আমাদেরকে নামিয়ে দিয়েছে আরও 1 কিলোমিটার আগে। এই যে দেখুন, এইরকম রাস্তা দিয়ে আমরা এখন হাঁটছি। তো এখন যে জায়গাটা চলে আসলাম, এটা হচ্ছে গাদাউলিয়া চৌরাহা। এই রাস্তাটা সবাই জানেন যারা বেনারসে ঘুরতে এসেছেন এর আগে। এই জায়গা দিয়ে যেতে হয় দশাশ্বমেধ ঘাটে, মানে দশাশ্বমেধ ঘাট যেতে হলে এটাই হচ্ছে 1 নম্বর রাস্তা মেন রোড ধরে। আর এখান থেকে Kashi বিশ্বনাথ মন্দিরে যাওয়ার জন্য অনেক রাস্তা ভাগ হয়ে গেছে, এই দিক থেকেও যাওয়া যায়, কিংবা এই রাস্তা দিয়ে যাওয়াকালীন দেখবেন অনেকগুলো শর্টকাট আছে, মানে মার্ক লেখা থাকে যেখান থেকে যাওয়ার হচ্ছে রাস্তা। কিন্তু আমরা সোজাই মেন রোড দিয়ে একদম চলে যাবো ঘাটে। ঘাট দিয়ে একদম যেখানে হচ্ছে করিডোর আছে না, মণিকর্ণিকা ঘাট, তো ওই দিক থেকে আমরা ভিজিট করবো। আর তার সাথে এইদিকে যে মার্কেটটা আছে মেন মার্কেট, সেটাও দেখা হয়ে যাবে। এটাই হলো বেনারসের সব থেকে বড় মার্কেট। দু সাইডে প্রচুর দোকান আছে, প্রচুর হোটেল আছে। আর এই যে রাস্তা দেখছেন, এই রাস্তায় সারাদিনে কয়েক লক্ষ মানুষের আনাগোনা হয় প্রতিদিন। এমন একটা দিন থাকে না যেখানে এখানে মানুষজন নেই বলে চলে না। এই দেখুন পাশে এই যে দোকানগুলো দেখছেন, এগুলো হচ্ছে মার্কেট। ডান দিকে বাম দিকে আর তার সাথে উপরে যেগুলো দেখছেন এগুলো সব হোটেল, থাকার জন্য হোটেল। এখানে হোটেলের প্রাইস এতটা কস্টলি, এখানে হোটেল পাওয়া মানে মুখের কথা নয়। সিজনে আসলে তো এইসব জায়গা পুরো ভুলেই যেতে হয়, দূরে দূরেই থাকতে হয় সবাইকে। আর আগে থেকে কন্ট্যাক্ট না করলে এখানে হোটেলে থাকা যায় না। এই জায়গাতে এত পরিমাণে ফরেনার আসে বছরে, মানে হিসাবের বাইরে। আপনারা এত জায়গায় ঘুরেছেন, হরিদ্বারে ঘুরেছেন, কিন্তু এই Benaras এমন জায়গা, বেনারসে আসলে এখানে প্রচুর পরিমাণে ফরেনার দেখতে পাবেন। বিশেষ করে যখন গঙ্গা আরতি হয় না, ওই সময়টা সবথেকে বেশি লক্ষ্য করা যায়।